বিয়ের দাবিতে তরুণীদের অনশনের খবর তো হার হামেশাই শোনাই গেছে, কিন্তু এবার দৃশ্যটা একেবারেই উল্টে গেছে। পিরোজপুরের মঠবাড়িয়ায় ঘটেছে এক বিরল ঘটনা। পঁচাত্তর বছরের বৃদ্ধা নিজেই বিয়ের দাবিতে অনশন শুরু করেছেন। মজার ব্যাপার হলো, বৃদ্ধা ঠিক তরুণীর ঘরের সামনে চেয়ার পেতে এমনভাবে বসেছেন যেন বউভাত খেতে আসা একেবারে প্রথম অতিথি তিনি। কিন্তু নাটকের টুইস্টটা এখানেই, যাকে বিয়ে করার জন্য বৃদ্ধা অনশন করছেন সেই তরুণী নাকি বাড়ি থেকে পালিয়েছে। এখন গ্রামের লোকজন অবাক হয়ে দেখছে, বউ পালিয়েছে, বর দরজায় বসে আছে। আরেকটা খবর শোনা যায়, এই তরুণী নাকি বৃদ্ধার কাছ থেকে বিয়ের প্রলোভন দেখিয়ে চল্লিশ হাজার টাকা হাতিয়ে নিয়েছে। তাই বৃদ্ধার দাবি সোজা সাপটা, বিয়ে করো, না হলে টাকা ফেরত দাও। এমন কাণ্ডে গ্রামবাসী হতবাক। কেউ বলছে এটা প্রেম না, একেবারে বিনিয়োগ ভিত্তিক সম্পর্ক। শেষমেশ বৃদ্ধার অনশন কতদিন চলে আর তরুণী ধরা দেয় কিনা সেটাই এখন সবার আলোচনার বিষয়। তবে একটা জিনিস নিশ্চিত, এই গল্পটা একেবারে সিনেমার থেকেও নাটকীয়। গল্পটা শুরু হয় দুই মাস আগে। আবুল কাশেম, যিনি স্ত্রী হারানোর পর নতুন সঙ্গী খুঁজছিলেন, তিনি এই তরুণীর সঙ্গে দেখা করেন, বিয়ের প্রস্তাব দেন আর তরুণীও নাকি রাজি হন। এরপর শুরু হয় টাকার লেনদেন। তরুণী বিভিন্ন সময় বৃদ্ধের কাছ থেকে পঁয়ত্রিশ থেকে প্রায় চল্লিশ হাজার টাকা নেন। এ যেন প্রেমের নামে একটি ইনভেস্টমেন্ট স্কিম। কিন্তু হঠাৎ করেই তরুণী যোগাযোগ বন্ধ করে দেন। বৃদ্ধ বাড়ির ঠিকানা চাইলে ভুল ঠিকানা দেওয়া হয়, তবুও হাল ছাড়া হয় না। আবুল কাশেম চার থেকে পাঁচ দিন ধরে খোঁজাখুঁজি করেন। অবশেষে তরুণীর বাড়ি খুঁজে বের করেন আর তারপর শনিবার সকাল থেকে তিনি বাড়ির দরজায় বসে অনশন শুরু করেছেন। সংবাদ মাধ্যমকে আবুল কাশেম মুন্সি বলেন, আমার স্ত্রী বেশ কিছুদিন আগে মৃত্যুবরণ করার পরে বিয়ের জন্য বিভিন্ন জায়গায় মেয়ে দেখি। তারই ধারাবাহিকতায় প্রায় দুই মাস পূর্বে ওই নারীর সঙ্গে আমার দেখা হয়। বিয়ের প্রস্তাব দিলে সে রাজি হয়। সেই সুবাদে ওই নারী বিভিন্ন সময় আমার কাছ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা নেয়। কিন্তু গত কিছুদিন আগে হঠাৎ কোনো কারণ ছাড়াই ওই নারী আমার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। আমি তার বাড়িতে আসতে চাইলে আমাকে ভুল ঠিকানা দেয়। এক পর্যায়ে আমি চার থেকে পাঁচ দিন খোঁজ করে আজ সকালে ওই নারীর বাড়িতে আসি। তিনি আরও বলেন, হয় আমার টাকা দেবে, নয়তো আমাকে বিয়ে করবে। আমার সঙ্গে ওই নারী যে প্রতারণা করেছে আমি তার উপযুক্ত বিচারের দাবি জানাই। এখন ভাবুন তো, পঁচাত্তর বছরের একজন বৃদ্ধ যিনি জীবনের বেশিরভাগ সময় পার করে এসেছেন, তিনি দরজায় বসে অনশন করছেন, আর যার জন্যই হইচই তিনি বাড়ি থেকে চম্পট। এ যেন বলিউড মুভি, প্রেম, প্রতারণা আর পলায়নের একটি পুরো প্যাকেজ। আবুল কাশেমের কথা শুনলে মনে হয় তিনি প্রেমের চেয়ে বোধ হয় ন্যায় বিচারের জন্যই বেশি লড়ছেন। তিনি বলেন, হয় আমার টাকা দাও, নয়তো আমাকে বিয়ে করো। আমার সঙ্গে প্রতারণা করা হয়েছে, আমি এর সুষ্ঠু বিচার চাই।
এই কথা শুনে মনে হয় বৃদ্ধের হৃদয়ে প্রেমের আগুন জ্বলছে, কিন্তু পকেটে টাকার ক্ষতিও তাকে কম কষ্ট দিচ্ছে না। এলাকাবাসীর মতে এই তরুণী নাকি বিয়ের প্রলোভন দেখিয়ে আরও অনেকের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়েছে, মোটা অঙ্কের টাকা। তারা বলেছেন ওর স্বভাব মোটেও ভালো না, এমন প্রতারণা করে অনেকের টাকা আত্মসাৎ করেছে। তরুণী অবশ্য মুঠোফোনে সব অভিযোগ অস্বীকার করেছেন, কিন্তু তার পলায়ন যেন অনেকের কথা বলে দেয়। পিরোজপুরের মঠবাড়িয়ার এই ঘটনা যেন একটি জীবন্ত কৌতুক নাটক, যেখানে হাসি আর বিস্ময় মিলে এক অদ্ভুত মিশ্রণ তৈরি হয়েছে। এই গল্পে হাসি আছে, দুঃখ আছে, আরেকটা স্পষ্ট শিক্ষাও আছে। প্রেম করতে হলে মনের পাশাপাশি মাথাটাও খোলা রাখতে হবে, নইলে প্রেমের স্বপ্ন ভেঙে যেতে পারে আর পকেটটাও খালি হতে পারে।